আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তো তোমরা অনেকেই বলতিছো, যারা ফেল করেছে অনেকেই বলতিছে যে ভাইয়া আমার ফেল করার কোনো আশঙ্কাই ছিল না, এখন আমি বোর্ড চ্যালেঞ্জ করতে চাই, মানে বোর্ড আবেদন করতে চাই, বোর্ড চ্যালেঞ্জ তো করে ফেলেছি, রেজাল্ট পরিবর্তন হয় নাই আমার, এখন আমি বোর্ড আবেদন করতে চাই, সরাসরি বোর্ডে যাইতে চাই। তো এখন যারা বোর্ড আবেদন করতে চাও তাদেরকে কিন্তু এখন সময় দেওয়া হচ্ছে, তোমরা চাইলে যেতে পারো, অবশ্যই তোমরা নিশ্চিত হতে পারো, অবশ্যই তোমাদের রেজাল্টটা দেখা যাবে। তো এখানে তোমরা যেতে পারো, কোনো সমস্যা নাই। আমি যেটা বলেছি যে এটার কোনো তারিখ হয় না, তোমরা যদি এখনই যাও তাহলে এখনই তোমাদের বোর্ডের যে খাতাগুলো আছে তোমরা দেখতে পারবে। এমসিকিউতে কী করছো, লিখিততে কী করছো, আমি অন্য একটা ভিডিওতে আগে থেকে বলে দিয়েছি যে তোমাদের সকল কিছুকে দেখাবে তোমাদের কাছে, তোমরা নিজেরাই দেখতে পারবে। তো এটা করতে টাকা লাগবে, মানে যাইতে তোমাদের টাকা লাগবে, খরচ আছে। তো এগুলো যদি তোমরা ঠিকঠাক করতে পারো তাহলে অবশ্যই চলে যাবে বোর্ডের কাছে। তো তোমরা অবশ্যই বলেছিলে যে ভাই আমি বোর্ড আবেদন করতে চাই, তো আমি এটা বলে দিলাম যে তোমরা বোর্ড আবেদন করতে পারো, এটা সুযোগ সুবিধা দেওয়া আছে তোমাদের। তাই তোমাদের যাদের এখনও মনের ভিতরে সন্দেহ তো রয়েছে, তোমরা এত সুন্দর পরীক্ষা দিয়ে ফেল করেছো, সন্দেহ থাকবে না। তো তোমরা অবশ্যই যদি যেতে চাও যেতে পারো, কোনো সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে তোমরা চলে যাবে, এ নিয়ে কোনো চিন্তা করবে না। আর হচ্ছে কে কোন বোর্ডের পরীক্ষার্থী অবশ্যই কমেন্ট করে যাবে যে কীভাবে বোর্ড আবেদন করতে হয়। সরাসরি আমি একটা বোর্ড আবেদন দেখাই দিব একটা ভিডিওতে। আর একটা গুরুত্বপূর্ণ দেখো ভিডিও, দেখো এখানে তোমরা যারা এখনো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সঠিক ওয়েবসাইটে দেখতে পারো না, দেখো এখানে যাবা ই বোর্ড রেজাল্টে যে, এই দেখো এখানে সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে দেখো সামাজিক একটা ওয়েবসাইট, এখানে কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। এখনও যারা দেখতে পাচ্ছ না, মানে এখনও তোমরা যারা দেখছো এটা কিন্তু ভুল দেখছো, তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কোথায় যে দেখতে এখনও জানো না। তাই অ্যাপসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে ক্লিক করে তোমাদের রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দেখো, যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে তো হয়ে গেল।